আসসালামু আলাইকুম ভিডিও পিপল, কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। এন্ড গাইস আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইস আপনাদের welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভ্লগ ভিডিওতে। সো গাইস দীর্ঘ পাঁচ ছয় বছর পরে আমি আমার দাদার বাড়িতে যাইতেছি, তো আমি অনেক সুপার এক্সাইটেড। এখন বাজে প্রায় পৌনে ছটার মতো, আর আমাদের সাথে আমাদের ভাই গুড্ডু যাইতেছে, তো এটার জন্য আরো অনেক বেশি এক্সাইটেড। তো জানি না যাইতে যেতে কি হবে, তো এটা নিয়ে অনেক একটা কাহিনী আছে, তো আর কি আমি এটা বাসা থেকে বের হয়ে বলবো।
হাই, সরি গাইস, চলে এসেছি।
তো এই যে ছোট বোন, এখন হচ্ছে আমরা বেরিয়ে যাবো, কারণ হাতে সময় নিয়ে আরো আগে বের হওয়ার কথা ছিল। দেন আমি বের হয়ে দেন কই আমি লেট করছি, আমি লেট করিনি, সবাই লেট করছে।
তুই তো লেট করছস, অনেক লেট।
তো বাইরে যে কথা হবে, বাই বাই।
এই যে আমরা সবাই বেরিয়ে পড়ছি, আর গ্রামের বাড়ি যাওয়া নিয়ে অনেক ঘটনা ঘটছে, সেটা আমি আপনাদের শর্টকাটে বলতেছি। আমরা যে দাদা বাড়ি যাবো এটা ঈদের আগে থেকে প্ল্যান চলতেছিল, আর তখন প্ল্যান ছিল আমি আর আব্বু যাবো আর মা আর ছোট বোন বাসায় থাকবে। মা আর মাহিয়ার বাসায় থাকার একটা কারণ হচ্ছে আমাদের ছোট ভাই গুড্ডুর জন্য। আমরা গ্রামের বাড়ি গেলে সপ্তাহখানিকের মতো থাকবো, আর সপ্তাহখানিকের মতো বাসায় একা থাকতে পারবে না। আর ওকে যে বাসায় দেখে রাখার জন্য লোক রাখবো ওরকমও কাউকে পাচ্ছিলাম না। আবার এদিকে আমারও মন মানতেছিল না যে মা আর মাহিয়াকে রেখে আমি গ্রামের বাড়ি যাব। আমরা যেহেতু এখনো গ্রামে বাড়ি করি নাই, তাই আমরা যে ফুয়ার বাড়িতে উঠবো। আর ফুবা বিষয়টা জানার পরে বলতেছিল যে যেভাবে হোক যেন সবাই আমরা আসি, আর গুড্ডুকে রাখার ব্যবস্থা করে দিবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তবুও আমরা খুব ভয় ছিলাম, নর্মালি ওকে নিয়ে খুব একটা জার্নি করা হয় নাই। গুড্ডুকে নিয়ে আশেপাশে যেখানে গেছি না কোনো আমাদের গাড়িতে করে নিয়ে গেছি, তাই কোনো সমস্যা হয় নাই। বাট সবকিছুর পরেও এত দূরে একটা লং জার্নি, আমরা পাঁচ বছর পরে দাদা বাড়ি যাইতেছি, আবার গ্রামের মানুষ কি বলে, আবার ওকে নিয়ে যদি বেশি দিন থাকতে না পারি, যদি কোনো একটা ঝামেলা হয়ে যায়। তো এত কিছু ভেবে ডিসিশন নেওয়া হয় যে গুড্ডু বাসায় থাকবে, আর ওকে কেউ এসে মাঝে মধ্যে খাবার দিয়ে যাবে, আর মাঝে মধ্যে ওকে একটু সময় দিবে। আর আমার মা গুড্ডুকে এভাবে রেখে গ্রামের বাড়ি যাইতেই চাইতেছে না, কারণ মা ওকে ছেলের মতো অনেক বেশি ভালোবাসে। আরেকটা কথা বলতে ভুলে গেছি, আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, যারা বিড়াল বাসায় পালায় তারা হয়তো বা বিষয়টা জানে। আমরা যাওয়ার আগের দিন থেকে যখন গ্রামে যাওয়া নিয়ে কথা বলতেছিলাম, কাপড় চোপড় সবকিছু গোছাচ্ছিলাম, আমাদের গুড্ডু এগুলো দেখে শুনে একদমই মন মরা হয়েছিল। আমাদের সাথে খেলাধুলা, ওর খাওয়া দাওয়া, মার সাথে কথা বলা একদমই সবকিছু অফ করে দেয়। আবার ওর চোখের কোনায় পানি ছিল, যেটা এর আগে আমরা কখনো দেখি নাই। তো সবকিছু নিয়ে প্রচন্ড পরিমাণ খারাপ লাগতেছিল যে আমরা গ্রামের বাড়ি যাব আনন্দ করতে, আর এদিকে গুড্ডুর জন্য যদি বাসায় মন পড়ে থাকে তাহলে তো সবকিছু একদম মাটি হয়ে যাবে। তাই বাসায় বলে যা আছে কপালে যাওয়ার হবে, আমরা গুড্ডুকে নিয়ে একসাথে যাব। তো এই কথাটা শুনে মা প্রচন্ড পরিমাণ খুশি হয়ে যায়, আমরা সবাই খুশি হয়ে যাই। গুড্ডুকে নিয়ে যাওয়ার এসব কথা হয় যাওয়ার আগের দিন রাত্রেবেলা। আর এর ভিতরে একটা কষ্টদায়ক কাহিনী ঘটে যায়। আমরা যে বাড়িতে থাকি ওই বাড়ির পাঁচতলা একজন বিড়াল পালে, তো ওনাদের কাছে বিড়ালের বাচ্চা সহ সম্ভবত চার পাঁচটা বিড়াল আছে একসাথে। তাই আমরা ভাবলাম এতগুলা বিড়ালের সাথে থাকলে হয়তো ও থাকতে পারবে। বাট ভাই ওদের বাসায় যখনই আমার মা আমাদের গুড্ডুকে নিয়ে গেছে। তখন ওই বাচ্চা বিড়ালগুলোর মা ভাবে যে আমাদের গুড্ডু ওই বাচ্চাদের মারতে আসছে। ঠিক তখনই ওই বাচ্চা সহ দুই তিনটা বিড়াল আমাদের গুড্ডুকে প্রচন্ড পরিমাণ মারে। আর এদিকে আমাদের গুড্ডু একদম ভয়ে বাঁচার জন্য বেলকুনিতে যেয়ে একদম গ্রিলে উঠে পড়ে। দেন আমার মা অনেক কষ্টে গুড্ডুকে গ্রিল থেকে নামিয়ে বাসায় চলে আসে। এই কাহিনীটার সময় আমি ছিলাম না, মা আর মাহিয়া ছিল। আর মাহিয়া মন খারাপ করে বলতেছিল ওই বিড়ালগুলো নাকি আমাদের গুড্ডুকে অনেক মারা মারছে। আর এই সব ঘটনা ঘটে রাত নয়টার দিকে। আর আমরা যে ওকে গ্রামের বাড়ি নিয়ে যাবো এটার তো কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে প্ল্যানটা করা হয়। আর ওকে নিয়ে যাওয়ার জন্য তো ঝুড়ি দরকার, ওই ঝুড়িটা আমাদের কাছে ছিল না। তাই আমার মা পাঁচতলার ওনাদের কাছে যেয়ে ঝুড়িটা নিয়ে আসে। গাইস, এই যে মোমেন্টটা যেমন ছিল সেটা আমি আপনাদের কখনো বলে বোঝাতে পারবো না। মাহিয়া যখন ওর কসমেটিক গুলো গুছাচ্ছিল, আর এদিকে আমরা গ্রামের বাড়ি যে কি করব, গুড্ডুকে নিয়ে কোথায় রাখবো, কি করবো, এটা নিয়ে প্ল্যান করতেছিলাম। ঠিক ওই সময়টা গুড্ডু আমাদের মাঝখানে এসে এমন ভাবে আমাদের কথাগুলো শুনতেছিল, একবার আমার দিকে তাকাইতেছিল, একবার মার দিকে তাকাইতেছিল, একবার আব্বুর দিকে তাকাইতেছিল। আমাদের এই গুড্ডু বোবা প্রাণী হয়ে মাঝে মধ্যে যেসব কার্যকর্ম করে, যদি কথা বলতে পারতো না জানে আরো কত কিছু করতো। তো আপনাদের কাহিনী বলতে বলতে কিছু জিনিস দেখাতে ভুলে গেছি। আমরা গুড্ডুকে এভাবে করে এর আগে কখনো ঝুড়িতে আটকে রাখি নাই, তাই গুড্ডুকে ঝুড়িতে আটকে রাখার পর থেকে অনেক কান্নাকাটি করে। আর হ্যাঁ, আমরা কিন্তু বাসে করে গ্রামের বাড়ি যাব না, আমরা লঞ্চে করে গ্রামের বাড়ি যাব, কারণ লঞ্চ জার্নি খুবই অ্যামেজিং, অনেক রিফ্রেশনেস পাওয়া যায়। জাস্ট একটু ভয় থাকে, এর বেশি কিছু না। আমরা প্রায় সদরঘাটের কাছাকাছি চলে আসছি। আর এই যে আমার মা গুড্ডুকে পাশে রাখছিল, আর আমাদের গুড্ডু সারা বাস চিল্লাচিল্লি করতে আসছে, কারণ আমাদের গুড্ডু অনেক ভয় পেতেছিল, এভাবে ঝুড়িতে করে কখনো জার্নি করা হয় না এর জন্য।
Many, many minutes later.
এই যে আমরা সদরঘাটে এসে লঞ্চে উঠে পড়ছি, আর মা ঝুড়ি খুলে গুড্ডুকে পানি খাওয়ানোর চেষ্টা করতেছিল, কারণ সারা রাস্তা খালি পেটে ছিল। চলেন এদিকে আপনাদের একটু ছোট করে লঞ্চের আশেপাশের ভিউটা দেখাই। আর হ্যাঁ, এর আগে আমি লঞ্চ জার্নি নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, ওইখানে ডিটেলস অনেক কিছু বলছি। আপনারা যদি লঞ্চ জার্নি সম্পর্কে কিছু জানতে চান তাহলে আমার ওই ভিডিওটা দেখতে পারেন, আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি। আমরা যেহেতু সকাল সকাল বেরোবো এর জন্য মা ভোরবেলা উঠে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করে নিয়ে আসে। আমাদের লঞ্চে ওঠার সাথে সাথে অনেক ক্ষুধা লাগছিল, তাই মা মাহিয়াকে আমাকে খাওয়াই দিচ্ছিল। ভাই, লঞ্চে ওঠার পরে যেরকম আকাশের ভিউ আর ঠান্ডা ঠান্ডা বাতাস, আর এইদিকে গরুর মাংস দিয়ে গরম গরম খিচুড়ি, তা আবার মা খাওয়াই দিচ্ছিল, এটার ফিলিংসটা ছিল জাস্ট অন্যরকম। তো এইদিকে আমি মা মাহিয়া তিনজনে খিচুড়ি খাচ্ছিলাম। আব্বুও সকালবেলা আমাদের সাথে না খেয়ে খালি পেটে আসছে, তাই মা আব্বুকে খিচুড়ি খাওয়াই দিতে চাইতেছিল, বাট আব্বু খাইতে চাইতেছিল না। এখন আমরা ভাবলাম যেহেতু এটা পাবলিক প্লেস, মা আব্বুকে খাওয়াই দেবে, এর জন্য আব্বুর শরম লাগবে, তাই আব্বু খিচুড়ি খাইতে চাইতেছে না। তাই মা আবার বলে যে আমি নিজের হাতে খাওয়াই দেবো না, তুমি হাত ধুয়ে এসে নিজের হাতে খিচুড়ি খাও। তাও আব্বু খিচুড়ি খাইতে চাইতেছে না, আব্বু বলতেছে আব্বু নাকি ক্ষুধা লাগে না, আব্বু খিচুড়ি খাবে না। গাইস এখন আপনারাই বলেন আব্বুর কি আসলে ক্ষুধা লাগে না নাকি আব্বু শরমের জন্য খিচুড়ি খাইতে চাইলো না, এটা জাস্ট কমেন্ট করে জানান। এরপরে কি আর করবো, এতগুলো মজার খিচুড়ি নষ্ট করা তো যাবে না, তাই আমি আবার গপ গপ করে সবগুলো খিচুড়ি খাচ্ছিলাম। খিচুড়ি খাওয়ার পর পরে আমার ছোট বোনের ডাবলি খেতে মন চায়, কারণ লঞ্চের ডাবলি নিয়ে করে অনেক মজা লাগে। এই ডাবলি নিয়ে আসার পরে আব্বু যেহেতু খালি পেটে ছিল, তাই মাহিয়া আব্বুকে বলতেছিল ডাবলি খাওয়ার জন্য, বাট আব্বু এই ডাবলিও খাইতে চাইতেছিল না। তো যাই হোক, আমাদের গ্রামের বাড়ি যেহেতু Lakshmipur, আর এই লঞ্চ তো Lakshmipur যাবে না, এই লঞ্চ যাবে চাঁদপুর। দেন আমরা দুইটা সিএনজি চেঞ্জ করে যাব আমাদের বাড়ি। আমাদের লঞ্চে করে চাঁদপুর যাইতে মিনিমাম পাঁচ ঘন্টার মতো লাগবে, আমি শিওর জানি না। আমরা যে লঞ্চটা উঠছি এই লঞ্চটার নাম সম্ভবত বাগদাদিয়া, না হলে বগদাদিয়া, আমার অ্যাকচুয়াল নামটা মনে নাই। এই লঞ্চটা মোটামুটি ভালোই বড় ছিল, তিনতলা লঞ্চ, আর আমরা সবাই তিনতলাতেই ছিলাম। ভাই কিছু ছবি তোলার জন্য আর কিছু ভিডিও করার জন্য ছাদে আসছিলাম, কিন্তু ছাদে যে পরিমাণ বাতাস ছিল মনে হইতেছিল আমাকে উড়ে নিয়ে যাবে। আর এই যে যে ভিডিওটা করতেছিলাম, এই ভিডিওটা আমি অনেক ভয় ভয় করতেছিলাম, কারণ যে বাতাস ছিল মনে হইতেছিল ফোন একদম পড়ে যাবে। আর সব থেকে বেশি ভয় লাগতেছিল আমার ছোট বোনকে নিয়ে, কারণ ও অনেক শুকনা হালকা পাতলা, এর জন্য এসির গ্রিল ধরে দাঁড়ায় ছিল। দেন অনেক রিস্ক নিয়ে ছোট বোনকে বলি কিছু ছবি তুলে দিতে, কিছু ভিডিও করে দিতে। ছবি ভিডিও তোলা শেষে আমি আর ছোট বোন বাতাসের ফিল নিচ্ছিলাম। তার ঠিক একটু পরে লঞ্চের একজন লোক মাইক নিয়ে এসে সবাইকে ছাদে থেকে নামতে বলে, কারণ প্রচন্ড পরিমাণ বাতাস হইতেছিল আর এই বাতাসের ভিতরে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
A few moments later.
এই যে আমরা চাঁদপুর চলে আসছি, আর এটা হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাট। যেহেতু আমরা ঈদের পরের দিন আসছি, তাই চাঁদপুর লঞ্চ ঘাটে অনেক মানুষের ভিড় ছিল। আর এত মানুষের ভিড় দেখে সিএনজিওয়ালাদের ভাড়া ডাবল হয়ে যায়। আমরা একটা সিএনজি নিয়ে রওনা দিয়ে দেয়, আর আকাশের অবস্থা খুব একটা ভালো ছিল না। আর এই যে আমাদের গুড্ডু মার কোলে, গুড্ডু লঞ্চে যখন ছিল তখন কান্নাকাটি করে নাই, আর সিএনজিতে ওঠার পর অনেক কান্নাকাটি শুরু করে দেয়। সিএনজিতে যাওয়ার সময় অনেক সুন্দর একটা ব্রিজ দেখতে পাই, আর আশেপাশের ভিউটা অনেক সুন্দর ছিল, মনে চাইতেছিল ছবি তুলতে, কিন্তু ছবি তোলার কোনো ওয়ে ছিল না, তাই ভিডিও করি। দেন আমরা চলে আসি রায়পুরের বর্ডার সম্ভবত, কারণ সিএনজিওয়ালারা এই জায়গাটার নাম বর্ডার বলতেছিল। এইখানে থেকে একটা সিএনজি ভাড়া করে একদম আমাদের বাড়ি পর্যন্ত। সিএনজিতে উঠে কিছু পথ যাওয়ার পথে প্রচন্ড পরিমাণ বৃষ্টি শুরু হয়ে যায়। আমরা বাড়ি আসার সাথে সাথে নিজেরা ফ্রেশ হওয়া বাদ দিয়ে আগে ময়নাকে বক্সে থেকে বের করি, কারণ সারাটা পথ কান্না করতে করতে আসছে আর প্রচন্ড পরিমাণ ভয় ছিল। বাড়িতে অনেক ছোট বাচ্চারা অনেক মানুষ ছিল, এগুলো দেখে গুড্ডু অনেক ভয় পেয়ে যায়। তাই তাড়াতাড়ি আব্বু আর আম্মু গুড্ডুকে বেল পরা দিয়ে একটা রুমের ভিতরে বাইধা রাখে। আর এই যে রুমের ভিতরে পটি করার বক্স বানায় দেই। আর এই যে আমাদের গুড্ডু রুমের ভিতরে ভয়ে ছোটাছুটি করতেছিল, আর বাইরে তখন প্রচন্ড পরিমাণ বৃষ্টি হয়। সো গাইস আজকের ভ্লগটা এ পর্যন্ত। আর গ্রামে যেহেতু আসছি আর অনেক ভ্লগ ভিডিও আসবে। সো গাইস ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগ ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।